আব্বা আম্মা যারা শুইছে কবরে, মাফ করে দাও দয়াল নবীর খাতিরে। এত মায়া করত যারা রে সংসারে, এত মায়া করত যারা সংসারে, আজ তাহারা শুয়ার হইছেন কবরে। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। আল্লাহ তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও। আয় রাব্বুল আলামিন, জনাব মোহাম্মদ কালামিয়া, মোহাম্মদ তাজুল ইসলাম, মোহাম্মদ নুরুজ্জামান সহ যারা যারা আজকের এই মাহফিলের ইন্তজাম করেছে গো আল্লাহ, মাবুদ মাবুদ, আজকে বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ মর্তুজ আলী মেম্বার সাহেব, আমার চাচা বড়ই অসুস্থ, অসুস্থ মানুষটাই এতক্ষণ পর্যন্ত আল্লাহ সভাপতির আসন গ্রহণ করে বসে আছে গো। আয় আল্লাহ, এখানের মধ্যে অনেক বড় বড়, ওইখানের মধ্যে হুইল চেয়ারের মধ্যে বসা, নাম জানি কি, মামার মুর্শিদ ভাই অসুস্থ। গত মাহফিলের মধ্যে দেখলাম তিনি এমন ভাবে মাহফিলের মধ্যস্থানে বসে আছে। কেমন প্রেমিক, এমন প্রেমিক না হইলে মাহফিলের মধ্যে আসতে পারে না। আজকে আমার বড় বড় বাবারা, যুবক যুবক ভাইয়ারা, পর্দানিশীর মা বোনেরা, যারা যারা আজকের এই মাহফিলের মধ্যে অংশগ্রহণ করেছে, আল্লাহ তাদের প্রত্যেকের হাতগুলাকে, আমাদের হাতগুলাকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আটলার মানুষ, মাঝি হাতের মানুষ, আয় আল্লাহ, অত্র এলাকার মানুষ এত স্বতঃস্ফূর্ত ভাবে বারোটার উপরে বাজে গো আল্লাহ, তারা ঘুমের আল্লাহ আরামের ঘুমকে আল্লাহ ত্যাগ করে আজকের এই জান্নাতের বাগানের মধ্যে তারা অংশগ্রহণ করেছে গো। তোমার হাবিবের বন্ধু, তোমার বন্ধুর মহব্বতে, তোমার মহব্বতে, আউলিয়া কেরামের মহব্বতে, আজকের এই মহব্বতের উসিলায় তাদের জিন্দেগির গুনাহ খাতাগুলা মাফ করে দাও। আয় আল্লাহ, আজকে যারা যারা মাহফিল করেছে, আমার কেরামাই সহ যারা যারা মাহফিল করেছে, আল্লাহ তাদের প্রত্যেকের মনের আশা তুমি পূরণ করে দাও। আল্লাহ গো, আমার ভাতিজারা অনেক কষ্ট করেছে। রব্বুল আলামিন খাজা শরফুদ্দিন আহমদ আতিক সাহেব, আজকের এই ইমাম সাহেব এই মাহফিলটাকে সাকসেস করতে গিয়ে অনেক পরিশ্রম করেছে গো আল্লাহ। আমার ভাতিজাটাকে তুমি নেক হায়াত দান করো গো আল্লাহ। মাবুদ রে, ও মাবুদ, আল্লাহ মেম্বার সাহেবের বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ মর্তুজ আলী মেম্বার সাহেবের হায়াত তয়্যিবা দান করে দাও। রব্বুল আলামিন আমার পর্দানিশীন মা বোনেরা হাত বাড়াইছে, আমার পর্দানিশীন মা বোনেরা আল্লাহ তাদের প্রত্যেকের হাত গুলাকে আল্লাহ কবুল করে তাদেরকে জান্নাতের অধিকারী বানাই দিও গো আল্লাহ। আজকে যারা যারা হাত বাড়াইছে, আমার আব্বা নাই, এমন আব্বা অনেকের নাই, অনেকের আম্মা নাই, এতিম হইয়া দুইটা চোখের পানি ছেড়ে দিছে গো। আব্বা আম্মা যারা শুইছে খবরে, মাফ করে দাও দয়াল নবীর খাতিরে। এত মায়া করত যারা রে সংসারে, এত মায়া করত যারা সংসারে, আজ তাহারা শুয়ার হইছেন কবরে। আয় আল্লাহ, অনেকের আব্বা গেছে আল্লাহ, সাড়ে তিন হাত কবরের মধ্যে শুয়ে রয়েছে, মা কবরের মধ্যে শুয়ে রয়েছে। বাবার কবরটাকে জান্নাতের বাগিচা বানায়া দাও, মার কবরটাকে জান্নাতের বাগিচা বানায়া দাও। মায়ের কান্দন যাব জীব বোনের কান্দন দুই চার দিন রে, ঘরের পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খায় আমি ভবে আইলাম ভাই, ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিলেন মায়ে বুকের দুধ দিয়া। মায়েরও প্রসবের কালে বুক ফাটা যায় নয়ন জল রে, সন্তানের লয়া কোলে ভুলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। হাতে পায়ে তেল মায় কামাই দিলেন শক্ত করি, প্রস্রাব পায়খানায় আমি মায়ের কুলে করি। আবার যখন রাত হইল বিজল গুয়ে মতে, আমারে শুকনায় রাখা মাথাকে ভিজাতে, অসুখ হলে দেখি চাহাইয়া, আল্লাহ আর একটু জোরে আল্লাহ, অসুখ হলে দেখি চাইয়া, মারছে বিছানায় বয়ারে, আমায় আল্লাহ নিয়ে যাও, তবু আমার সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। যুবক, মার সাথে যদি কোনো অন্যায় করে থাকো, বাবার সাথে যদি কোনো অন্যায় করে থাকো, আজকে যাইয়া মাপ চাইবা, মা গো বাবা গো মাফ কইরা দাও, আর না হয়তো জাহান্নামের ঠিকানাটা ছাইয়া রইছে। মার কাছে মাপ চাইতে হবে, বাবার কাছে মাপ চাইতে হবে। বাবার কবরের পাশে যাইয়া, মার কবরের পাশে যাইয়া রব্বির হামহুমা।